হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ বানাবার আমার টাইমই নেই। আজকে ছুটি, রবিবার, কালকেও ছুটি, আজকেও ব্লগ দিব, কালকেও দিব, টাইম পাই না, সেই জন্য বানাতে পারি না। তো মাসে দুইটা তিনটে চারটা করে ব্লগ যায় আমার, তো শর্ট ভিডিও প্রতিদিন ছাড়ি, শুনেছ? তো আমি সুন্দর কন্টেন্ট বানাই, তো একটু আমাকে সাপোর্ট করবেন। আর আমার মেয়ে এই যে ঘুম থেকে উঠলো, এখন কান্না করতেছে, যাই হোক, তো একটু সাপোর্ট করবেন আমাকে আর সাবস্ক্রাইব করে দিবেন। খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই, আমি বাইরে থাকি দিল্লিতে, তো একটু দেখবেন, সাপোর্ট করবেন। এটা আমার রুম, এই ঘরে থাকি আমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার রুম। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে চারটার মতো। তো ভিডিওটা এখানেই খতম করতেছি আজকে, আর কিছু বলবো না।